দেখো, আমার ওইখানটায় যদি তোমরা কিস করতে চাও তাহলে করতেই পারো। দেখো, আমি তো বিনা পয়সায় সার্ভিস দিই, তোমরা তো জানো, বিনা পয়সায় সার্ভিস দিই। আমি কোনো টাকা পয়সা কিছু নেই না কারো থেকে, একটা টাকা কেউ বলতে পারবে না। যাদেরকে এতদিন ধরে আমি সার্ভিস দিয়ে আসছি, আজকের অনেক দিন, অনেক মাস, প্রায় বছর তো সার্ভিস দিয়ে আসছি, কিন্তু আমি একটা পয়সা কারো থেকে নেইনি, ঠিক আছে? কারো থেকে একটা পয়সা, একটা টাকা কারো থেকে নেইনি, শুধু বিনা পয়সায় সার্ভিস দিয়ে এসছি, ঠিক আছে? বিনা পয়সায় আমি সার্ভিসটা দেই বলে সেই জন্যই সব বন্ধুরা আমাকে ডাকে, ঠিক আছে? আমি যদি বিনা পয়সায় যদি সার্ভিস না দিতাম আমাকে কেউ ডাকতো না, ঠিক আছে? তো অতএব আমি বারবার করে বলছি তোমাদেরকে, আমি বিনা পয়সায় সার্ভিস দিই, ঠিক আছে? কোনো তোমাদের একটাও টাকা লাগবে না, একটাও পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা কিছু খরচা হবে না। শোনো, শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলে আসবে। ইউটিউব চ্যানেলের নাম মডেলিং সঙ্গীতা ওয়ান, দু নম্বর ডার্লিং সঙ্গীতা, তিন নম্বর LUCKY SANGITA। শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলে আসবে, ওখানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করার পরে যে মেম্বারশিপ আছে জয়েন, সেই জয়েন নে ক্লিক করে লেবেল দেখে মেম্বারশিপ জয়েন করতে হবে, ঠিক আছে? মেম্বারশিপ জয়েন করলে সেখানে আমার contact number, WhatsApp number, imo number, তিনটে নাম্বার দেওয়া আছে। তোমরা তিনটে নাম্বার আমার পেয়ে যাবে শুধু মেম্বারশিপ জয়েন করলে, ব্যাস। আর মেম্বারশিপ জয়েন করার পরে কোনো একটা টাকা তোমাদের খরচ হবে না, কারণ তোমরা শুধু আমাকে হোয়াটসঅ্যাপে বা কন্ট্যাক্টে ফোন করলে, করার পরে তোমরা শুধু তোমাদের অ্যাড্রেসটা বলবে, সেই রকম অ্যাড্রেস অনুযায়ী আমি চলে যাব তোমাদের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করে, ঠিক আছে? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমার কথাগুলো, কি করতে হবে।
শুধু মেম্বারশিপ জয়েন করতে হয়, ব্যাস, আর কিছুই লাগবে না। তো চলে এসো তাহলে আমার ইউটিউব চ্যানেলে, মডেলিং সঙ্গীতা, ওই চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করতে পারো। ডার্লিং সঙ্গীতা, ওই চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করতে পারো। লাকি সঙ্গীতা, ওই চ্যানেলে এসেও মেম্বারশিপ জয়েন করতে পারো। তিনটে চ্যানেলের মধ্যে যে কোনো একটা চ্যানেলে মেম্বারশিপ লেভেল জয়েন করলেই contact number, imo number, WhatsApp number, তিনটে নাম্বার পেয়ে যাবে। আর তোমরা যদি চাও যে বৌদি আমি তোমার ডাইরেক্ট সার্ভিস নেব না, আমি তোমার সাথে ভিডিও কলে সার্ভিস নেব, তো তোমরা ভিডিও কলেও সার্ভিস পাবে। তোমরা যেমন চাইবে তেমনভাবেই সার্ভিস পাবে, ঠিক আছে? আর যদি বলো তোমরা দীঘা ঘুরতে যেতে হবে, দীঘা ঘুরতে গিয়ে ওখানে সার্ভিস দেবো, ঠিক আছে? বা তোমরা যদি বলো অন্যান্য জায়গা যেমন পুরী, ঠিক আছে, যেমন সুন্দরবন, যেমন কলকাতা, যেখানে তোমরা ঠিকানা, শুধু তোমাদের ঠিকানাটা বলবে, অ্যাড্রেসটা আমার লিঙ্কটা পাঠিয়ে দেবে হোয়াটসঅ্যাপে, পাঠালেই হবে। তাহলে বন্ধুরা চলে এসো আমার ইউটিউব চ্যানেলে, এসে মেম্বারশিপ জয়েন করো লেভেল দেখে। লাস্ট লেভেলটা বলছি তোমাদেরকে এবার। প্রথমে আছে সিলভার, মডেলিং সঙ্গীতা সিলভার আছে, তারপরে আছে গোল্ড, তারপরে আছে ডায়মন্ড। তো লাস্ট লেভেলটা তোমরা জয়েন করবে, সেখানে contact number, WhatsApp number, imo number, ওটা জয়েন করলে তিনটে নাম্বার পাবে। আর ডার্লিং সঙ্গীতাও সেই একই ব্যাপার, আর লাকি সঙ্গীতা ওটাও একই ব্যাপার। তাহলে চলো চলে এসো আমার ইউটিউব চ্যানেলে, তাড়াতাড়ি দেরি না করে। যত তাড়াতাড়ি জয়েন করবে মেম্বারশিপ, তত তাড়াতাড়ি তোমরা সার্ভিস পাবে, ঠিক আছে? চলো তাহলে টাটা, গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে, ঠিক আছে? মেম্বারশিপ জয়েন করলে। টাটা।